নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার।
শুধু তাই না, তখন ওর লাইফে ওর গার্লফ্রেন্ড রয়েছে, কিন্তু বাইরের লোকের উস্কানি তো সুরসুরানি জেগেছে। তো সেইখান থেকে এই ব্যাপারটা।
শুধু তুমি আর আমি।
এমন একটা মজার দিনের অংশ হিসেবে তোমাদেরকে সঙ্গী করতে পেরে আজকে আমি সত্যিই দারুণ খুশি। কত কি যে হতে চলেছে, তার আগে দিনের শুরুটা হবে একটু সবুজ দিয়ে, একটু না হয়তো বেশি সবুজ দিয়ে, কারণ বুঝতেই পারছো নতুন নতুন সবুজ প্রেমী, তাই পাগলামোটা এখন একেবারে তুঙ্গে। অনেকেই খোঁজ জানতে চাও আমরা কোন নার্সারি থেকে এই যে বিভিন্ন রকমের পট বা গাছপালাগুলো কিনি। প্রথমে তো শুরু করেছিলাম সল্ট লেকের মা বলে একটা নার্সারি থেকে, অনেক বড় আর বেশ নামকরা একটা নার্সারি। তারপর বাড়ির কাছাকাছি এই প্রিয়ম নার্সারির খোঁজ পেয়ে আর কোথাও যাচ্ছিই না। চার্নক হসপিটালের একেবারে পাশেই নার্সারি, পাঁচ বছর হলো এরা এটা খুলেছে। আমি এখানে এসে একেবারে অভিভূত, মানে কি চাই সবকিছুর ভান্ডার এখানে, আর ব্যবহারও এত ভালো। আর গাছপালার সাথে সাথে এই বেড়াল ছানা, প্রজাপতি, আরও যে কত কিছু দেখা মেলে। এবার তো সাথে রিয়ানকেও এনেছি, যাতে আমাদের সাথে সাথে ওরও একটা ভালো লাগা তৈরি হয়। গতদিন এসে এই পদ্ম গাছটা দেখে বেশ লোভ লাগিয়ে গেছিলাম, আজকে আর লোভ সামলাতেই পারলাম না, একেবারে বোঝাই করে নিয়ে যাচ্ছি। দেখি কি রঙের পদ্ম ফোটে। বাড়িতে অনেক ধরনের প্রস্তুতি প্রয়োজন, কারণ আসছে দুজন বিশেষ অতিথি। আর এখন যেহেতু আমরা গাছপালা নিয়ে পাগল হয়েছি, তাই সবার আগে মাথায় রাখলাম আমাদের যে একটা সাদা রঙের র্যাক রয়েছে, যেটাকে কি করব বুঝে উঠতে পারছিলাম না, সেটাকে একটু সাজাই গিয়ে। কিছু গাছ কিনেছি, আর কিছু গাছ আমি কি করেছি, এই বড় বড় গাছ থেকে বাচ্চা তৈরি করেছি, আর সেগুলো এখানে রেখে দিয়েছি। কি সুন্দর লাগছে না বলো? তোমাদেরকে এক ঝলক নিয়ে যাব কটা দিনের পরের ঘটনায়। পদ্মটা আনার দু তিন দিনের মাথায় দেখি ইয়া বড় একটা সাদা পদ্ম ফুল ফুটেছে। ওরে বাবা, এত অপরূপ শোভা দেখে একেবারে মুগ্ধ হয়েছি আমরা সকলে। জন্ম আমার শরৎকালে, আর শরৎকাল এত ভালোবাসি, শরৎকালের ফুল ফল মাদুগ্গা সব কিছু আমার বড্ড বেশি প্রিয়। আকাশে তখন ঘন কালো মেঘ, এই তো বোধহয় খানিক পরেই বৃষ্টি পড়বে। তোমাদেরকে একটু শেয়ার করে ফেলি শিয়ানের একটা মজার ঘটনা। কি খাচ্ছ বাবা?
শাক ভাত।
শাক খাচ্ছ? শাক দিয়ে ভাত খাচ্ছ?
হুম।
ওয়াও, শাক খেলে কি হয় বাবা?
পাতা শসা একটু ভাত
একটু শসা, একটু ভাত আর একটু শাক।
একটু
শাক বেশি খেলে কি হয়?
পাতা।
পাঠা। শাক বেশি খেলে পাঠা হয়?
হুম।
মানে তুমি বড় হয়ে কি হতে চাও?
পাতা।
পাঠা।
মানুষের ছেলে বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিন তেন্ডুলকর আর যেন কি কি হতে চায়, আর আমার ছেলে বড় হয়ে পাঠা হতে চায়। খাও বাবা, বেশি করে শাক খাও, তাহলে তুমি কি হতে পারবে?
মেলগোট।
মেল গোট, পাঠা হতে পারবে। আশীর্বাদ করবো না কি করবো তাও বুঝতে পারতেছি না।
ছেলে পাতা।
হ্যাঁ আচ্ছা, ছেলে পাঠা হবা হও। কয়েকদিন হলো আমার বাড়িতে রায়গঞ্জ থেকে বোন এসেছে। আজকে যেহেতু বাড়িতে লোক আসবে তাই জন্য ও বাইরে বেরিয়ে কি সুন্দর একটা ফুলের তোড়া কিনেছে। এত অপূর্ব কালার কম্বিনেশন পুরোটার, আহা দেখেও ভালো লাগছে। সেই দুটো মানুষ আর বোধহয় খানিকক্ষণের মধ্যেই ঢুকে পড়বে।
আমার বিয়ে হয়েছিল দু হাজার ষোলোর ডিসেম্বরে, আর তখন আইবুড়ো ভাত এই যে এখন পঁচিশটা তিরিশটা এমন করে চলে, তখন কিন্তু এরকম চলছিল না। একদম যারা কাছের তারা ওই চার পাঁচজন খুব বেশি হলে এমন কয়েকজন দিত, গল্প শেষ। তারপরে মা বাবা শেষবারের মতো একবার খাইয়ে দিয়ে চলো ছেড়ে দিলাম। আজকে প্রথম বন্ধুদের, আমার দুজন কাছের বন্ধুদের আইবুড়ো ভাত দেবো।
কর্মসূত্রে আলাপ মৌমিতা আর সায়নদীপের সাথে, তারপর কখন যে সেটা বন্ধুত্বে গড়িয়ে গেছে নিজেরা টেরও পাইনি। আর আমাদের বন্ধুত্বটা এমন যে প্রায়ই যে ফোনে কথা হয় বা দেখা সাক্ষাৎ হয় তা নয়, কিন্তু কিন্তু যাদের সাথে যথার্থই মনের মিল থাকবে তাদের সাথে কথা বা দেখা ছাড়াও কিছু না কিছু থেকেই যায় ভেতরে। আমি ঠিক বলেছি না বলো? গুণী মানুষের কদর কে না করতে জানে। এই মৌমিতা আর সায়নদীপ ভীষণ ট্যালেন্টেড দুটো মানুষ। মৌমিতা সাত বছর ধরে তার সাকসেসফুল ব্র্যান্ড একটি বুটিক চালাচ্ছে, আর সায়নদীপ একজন সাকসেসফুল ফটোগ্রাফার। এমনকি সবচেয়ে মজার কথা হলো এই মৌমিতা সায়নদীপের আলাপও এই কর্মসূত্রে হয়েছিল। তারপর সেখান থেকে বন্ধুত্ব, প্রেম আর বিয়ে।
এটা কি? কি এটা?
এটা তোমার না সোনা, এটা ওষুধ, বড়দের ওষুধ।
এটা কি ওষুধ? এটা
এটা ছেড়ে দাও তুমি।
এটা কি? এটা তেতো?
তেতো হয় খেতে, আর এটা একটুও ভালো হয় না। বড়দের জন্য আমি ওষুধ দিয়েছি, ওদের সবার কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, তাই জন্য ওদেরকে ওষুধ দিয়েছি।
তাহলে কি ব্লুটা খাবো?
তুমি ব্লুটা খাবে না সোনা।
এইটা দিয়েছো?
হ্যাঁ, এটা একটা কাশির ওষুধ বাবা। যারা ঘরের মধ্যে বসে আছে না, ওদের সবার শরীর খারাপ, খুব কাশি হয়েছে।
আমি আমাকে ওষুধ দাও।
তুমি দেখো, আমি এক্ষুনি দিচ্ছি, ওরা দেখো কেমন করে তেতো বলবে জিনিসটাকে, খুব তেতো বলবে ওরা।
আমাদের ছোট্ট রিয়ানকে আজ অব্দি কোল্ড ড্রিঙ্কসের সাথে আলাপ করাইনি, আর আশা করি আগামী খুব তাড়াতাড়ি করাবও না, আর তাই জন্য এই প্রচেষ্টা। আমরা তো সবাই হেসেই লুটোপুটি, ওদেরকে ভালো মতো শিখিয়ে দিয়েছি ঠিক কি বলতে হবে।
কেমন তেতো না, তেতো না পুরো,
কি তেতো যেন মনে হচ্ছে আরো খাই।
দেখেছো? দেখেছো কি তেতো তুমি?
মুখ কেমন মুখ দেখেছিস? প্যাঁচ কেমন মতো একটা
আমি ভালো বানিয়েছে। কাশির ওষুধটা ভালো হয়েছে,
খুবই ভালো বানিয়েছে।
ভ্যাম্পায়ার কেমন করে?
একটা অসাধারণ জিনিস খাচ্ছি,
অসাধারণ কাশির ওষুধ খাচ্ছ,
অসাধারণ সিরাপ,
আর সবচেয়ে বড় কথা মানে
ব্লু লাগুন।
ব্লু লাগুন।
তো আমি তোমাদের জন্য দুটো ছোট ছোট উপহার এনেছি।
এ বাবা কেন
আরে
না, এটা নিয়ম, আইবুড়ো ভাত করলে দিয়ম দিতে হয়। আমার মা রায়গঞ্জ থেকে ফোন করে বলছে এনেছিস তো? আমি বললাম হ্যাঁ, অলরেডি আনা হয়ে গেছে।
কি
আসো, বাড়ি
নিজের জিনিস নিজেরা
অবস্থা,
দাও, বাড়ি দাও, thank you.
একটু ভেবে চিন্তে এনেছে যে তোমাদের পছন্দ হতে পারে। উপহার তো মানুষের টেস্ট অনুযায়ী না।
এটা খোল।
এটা ওনার, আর ওই দুটো তোমার।
মনে হচ্ছে না খুলি।
ও মা, সো সুইট, খুব সুন্দর হয়েছে।
আর একটা নিচে একটু স্কিন কেয়ারের জন্য ছোট্ট কিছু।
ওরে বাবালে, thank you, পুরো ফুল প্যাকেট।
বাবা, এটা তো এটা এটা তো
এবার আপনার আপনার জিনিস,
আস্তে আস্তে আস্তে, বাহ বাহ।
ও হো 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 হো
এর কলম, এরপরে ওটা আর একটা।
এটা সত্যি আমাদের কাছে একটা বড় পাওয়া, আমরা ভাবিনি যে মৌসুমীদি এতটা ভালোবাসা দেবে।
ও সেরা সেরা, এটা তো অসাধারণ হয়েছে গো।
দারুণ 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 সত্যি। আর ভালো দিনে ভালো দিয়েছে, কারণ প্রথম আইবুড়ো ভাত একমাত্র মৌসুমীদি শুরু করলো খাওয়ানো।
সি কত সুন্দর হয়েছে পেনটা, এটা অসাধারণ,
আর আমার মনে হয়েছে তুমি যেই প্রফেশনে রয়েছো সেখানে ডায়েরিটা তোমাকে সঙ্গ দেবে।
হ্যাঁ লাগেই
হ্যাঁ,
প্রচন্ড পরিমাণে
একদম।
তোমরা যে দেখছো পেছনে কি শুরু হলো,
বৃষ্টি শুরু হয়ে গেছে রে।
বৃষ্টি, মানে জাস্ট ভাব যে গিফটটা পেয়েছি, বৃষ্টি শুরু, মানে ঝড় এখনো বাকি আছে।
মানে প্রকৃতিরও প্রকৃতিরও মানে এটাতে সাই আছে।
এটা পুষ্প বৃষ্টি বলে।
এক্সাইটমেন্ট, এক্সাইটমেন্ট,
হ্যাঁ,
এই যে হবু বর্ব এখন আমাদের পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখছে আর কোন জায়গাটা কেমন লাগছে সেটা বলছে।
আমি বলবো ইন্টেরিয়রের এবার বিজনেস খোলো তোমরা, তাহলে আমাদের মতন মানুষরা হেল্প পাবে, কারণ এত সুন্দর একটা কোনা কাঞ্চিও বাদ নেই।
এই নিয়ে দ্বিতীয় দ্বিতীয় মানুষ যারা বাড়িতে এসে ইন্টেরিয়রের বিজনেস খোলার প্রপোজাল দিচ্ছে।
হ্যাঁ, কারণ কি বলতো, এই যে মানে একটা কোথাও না ফাঁকা নেই জায়গা, মানে পুরোটা ইউটিলাইজ, ওয়েস্টেজ বলে কিছু নেই।
ওয়েস্টেজ বলে কিছু নেই।
এইটা খুব দরকার, মানে এটা সবার মাথা থেকে তো বেরোয় না।
না, খুলেই ফেলো, আন্ডার প্ল্যানিং বলছি।
মানে না আন্ডার প্ল্যানিং এবার আস্তে আস্তে শুভ দিনে শুভ কাজটা করে ফেলো, সামনে রথও আছে।
ও বাবা, হ্যাঁ, ও তো পুরো দিন পঞ্জিকা দেখা হয়ে গেছে ওর।
দিনও দেখে ফেলেছে, দিনও দেখে ফেলেছে।
ভিন্ন ভিন্ন দুটো মানুষ কি করে তাদের আলাপ হলো, কি করে তাদের পরিচয় হলো, কি করে পরিচয় থেকে বন্ধুত্ব, প্রেম, তারপর বিয়ের পিঁড়িতে বসা, এই গল্পগুলো শুনতে কি ভালো লাগে না? আজকেও আমরা সেটাই শুনে নেব। মমিতা আর সায়নদীপকে অনুরোধ করেছিলাম তোমাদের গল্পটার ছোট্ট ছোট্ট যদি কোনো অংশ আমাদের সাথে ভাগ করে নিতে পারো, ওরা খুশি মনে সেগুলো ভাগ করেছে। এই তো আর খানিকক্ষণ পরেই, মানে এই খাওয়া দাওয়াটার পরেই সেই গল্প আলাপ শুরু হবে আমাদের। বাঙালিদের মধ্যে অনেকেই মনে করি কোনো শুভ কাজের আগে মাছটা শুভ হয়, কিন্তু মাংসটা নয়। তাই ভেবেও মাংসের আয়োজন করিনি, মাছ করেছি। আর তার সাথে সাথে এই সময় সাপেক্ষ যে ফলমূল সবজিগুলো হয় তাই নিয়ে যৎসামান্য আয়োজন। আশা করি ওদের ভালো লাগবে, কারণ আয়োজনের সাথে সাথে আমাদের আন্তরিকতাটাও তো রয়েছে।
বাইরে থেকে আমার যেটুকু মনে হয়েছে, আমাদের পাত্রী মৌমিতা খানিক ইন্ট্রোভার্ট, গুছিয়ে কথা বললেও একটু সংযত। আর আমাদের পাত্র সায়নদীপ ঠিক তার উল্টোটা, মানে মন খুলে কথা, হাসাহাসি, আরও যে কত কি, এক্সট্রোভার্ট যাকে বলে। ওদের যেমন বিয়ের আগের প্রথম আইবুড়ো ভাত আমার কাছ থেকে শুরু হচ্ছে, তেমনি আমার দেওয়া প্রথম আইবুড়ো ভাত ওদেরকে দিয়ে শুরু করছি। শুভ শুভ করে দিনের শুরুটা হোক, খাওয়া দাওয়া চলুক, আর তার সাথে সাথে দেখবে আমাদের এই সায়নদীপ কি যে হাসি ঠাট্টা করবে না, এই যে শুরু হলো বলে।
বাপরে বাপ, ওয়াও, আমি ড্রামাতে এক্সপার্ট, ও জামাতে এক্সপার্ট।
ওরা বরং খাওয়া দাওয়াটা শুরু করুক, আর আমি তোমাদের সাথে শেয়ার করে ফেলি আজকে মেনুতে কি কি আছে। ভাত, স্যালাড, তিন রকমের ভাজা, মিক্স ভেজ ডাল, দু রকমের মাছ, আমের চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি, দই আর ফলের রাজা আম। বোধহয় না কিছু মিস করেছি, যা যা ছিল বলে ফেলেছি। এবার তাহলে চলো আমাদের সেই আসল গল্পটা শুরু করা যাক।
নমস্কার, আমি মৌমিতা সাহা। বঙ্গনারী বুটিকটা আমার নিজের, যেটা শুরু হয়েছিল দু হাজার সতেরো সালে। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আজ সাতটা বছর পাড়ি দিয়ে দিয়েছি।
অসাধারণ, কি সুন্দর কাজ করেছিস। আর আমি
আর সেই ওইগুলোর মুহূর্ত ক্যাপচার করে রেখেছিস তুই নাকি?
আমি ক্যাপচার করেছি, আমি সেই মানুষ। আমি হলাম সায়নদীপ রয়, আমি ফটোগ্রাফার, এক্সপ্রেশন ফটোগ্রাফি আমার টিমের নাম। আমি সব ধরনের কাজই করে থাকি। অবভিয়াসলি বঙ্গনারীর যাবতীয় যা শ্যুট, প্রোফাইল শ্যুট, সেগুলো আমারই করা, এবং ওয়েডিং ইভেন্ট তো রয়েছে, কর্পোরেট কাজ। ও যেহেতু বুটিক বঙ্গনারী, আমি ফটোগ্রাফি, এরা দুজন মিলে কি করতে পারে। তো সেখান থেকে আমরা না নতুন একটা ভেঞ্চার শুরু করেছিলাম, সেটা হচ্ছে
ভেঞ্চার শুরু করেছি, যেটার বয়স একদমই কম, মানে দু আড়াই বছর। সেটা হচ্ছে event management company episode.
সেটা episode make your memories, ঠিক আছে,
আমাদের সাথে সাথে তোমাদের মেমোরিজ গুলো আমরা আমরা তুলে ধরবো বিভিন্ন ইভেন্টের মাধ্যমে।
তুলে ধরবো।
এবং সেইটাতে শুধুমাত্র এক্সিবিশন যে সেটা নয়, সেটাতে আমরা ওয়েডিং ইভেন্ট থেকে শুরু করে নানান যে কোনো ইভেন্ট আর কি, হ্যাঁ, ওয়ার্ম হাউস ওয়ার্মিং হতে পারে।
ওয়েডিং হতে পারে, বার্থডে হতে পারে, সারপ্রাইজ হতে পারে।
বাইরে এত সুন্দর ওয়েদার, দারুণ।
খবর চলছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়ছে আর হাওয়া দিচ্ছে,
এটা সত্যি একটা খুব ভালো ব্যাপার যে তোমার হাতে প্রথম আইবুড়ো ভাত আমাদের, এটা দিয়ে শুরু হলো। এরপরে তো খুব,
মানে আইবুড়ো ভাতের পথ চলা শুরু তোমার সঙ্গে আর কি।
হ্যাঁ, আমাদের যেমন প্রথম এক্সিবিশনের পথ চলা শুরু তোমার হাত দিয়ে হয়েছিল, আমাদের নতুন জীবনের পথ চলা তোমার হাত দিয়ে শুরু হলো।
রাইট, ও মানে মারাত্মক কানেকশন, মানে একটা অসাধারণ কানেকশন।
এইটা আমি আজকে ভাবছিলাম।
মানে এটা প্রুফ পাওয়া গেছে খেতে বসে, আমি তো একটুখানি খেতে পছন্দ করি, তো তার জন্য যেটা হয়েছে, ওই যে বেগুন ভাজা খুব পছন্দের একটা জিনিস, পাবদা মাছ খুব পছন্দের একটা জিনিস, দই পছন্দ, ইলিশ মাছ তো ছেড়ে দাও, মানে ওটা তো আমি ধরছি না, আমি তো খেতে খেতেই বলে দিলাম।
হ্যাঁ, কিন্তু ওটা পেয়ে গেছে ও।
মাছের রাজা। তো এই কানেকশন গুলো খুব
মিলে গেছে,
মিলে গেছে, সত্যি কথা।
সুন্দর হয়ে যেত। Thank you, thank you.
আলাপ বলতে গেলে দু হাজার কুড়ি সালে কোভিড এর আগে আলাপ, আর সেটাও ওর ফটোগ্রাফি থ্রুতে, মানে ও তো প্রফেশনাল ফটোগ্রাফার, একটা বিয়ে বাড়িতে গিয়ে ওর সাথে আমার আলাপ। তো তারপর সেখান থেকে বঙ্গনারীর অফিসিয়াল ফটোগ্রাফার, তারপরে তো আস্তে আস্তে বন্ধুত্ব।
হয়ে গেল। তোমরা যে একে অপরের প্রতি আকৃষ্ট হচ্ছে এটা কি নিজেরাই আগে বুঝেছিলে না বাইরের লোকরা আগে বুঝেছে?
আমাদের পুরোপুরি উস্কে ছিল বাইরের লোক, এইটা একদম বাস্তব, এইটা পুরোপুরি মানে আমরা সেখানে
আমার এটা মনে হয়েছে।
এইটা ঠিক ঠিক ঠিক।
ওই জায়গাতেও ছিলাম না যে ওর সাথে আমার বা আমার সাথে ওর, মানে আমরা সত্যি ভাবিনি, কখনো ভাবিনি। শুধু তাই না, তখন ওর লাইফে ওর গার্লফ্রেন্ড রয়েছে, ঠিক আছে?
ও মাই,
তো সেইখান থেকে এই ব্যাপারটা পুরোপুরি
কি টাফ সিচুয়েশন, তুমি আমাকে জানাওনি।
না, তখন তখন কিছুই ছিল না, কিন্তু বাইরের লোকের উস্কানিতেই ব্যাপারটা ডেভেলপ হয়েছে।
এটাই এটাই
উস্কানিতে সুরসুরানি জেগেছে। তো এটাই আমাদের ইচ্ছা যে বঙ্গনারী এবং আমাদের ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি একটা ফুল প্যাকেজ নিয়ে আরো যাতে আমাদের পথ চলাটা সামনের দিকে ইজি হয়।
ইজি হয়,
আর সবচেয়ে বড় কথা কেরিয়ারটা আছে বলেই না, মানে টাচ উড, সেটা হচ্ছে আমাদের মধ্যে ঝগড়াটাও কম হয়, সময় পাই না তো, যেটুকুনি সময়, মানে we time বলতে আমাদের কাজটাই, মানে ধরো কারোর ফাইল এডিট করা বা কোনো ইভেন্ট রিলেটেড কথা বলা বা আগামী ইভেন্ট কি হতে পারে বা আমার বঙ্গনারীর কিভাবে আলো আরো ভালো ডেভেলপ হতে পারে, সেই যেহেতু ও ক্রিয়েটিভ মানুষ, মানে আমি তো ক্রিয়েটিভই,
হ্যাঁ, কারণ সময় পাও না দুজনেই।
ক্রিয়েটিভ ও সেটা না,
ওরও হ্যাঁ, তো কি হয় না ওই দুটো ক্রিয়েটিভ মাইন্ড এক জায়গায় হলে যা হয়, তো তখন ওই আমাদের কিন্তু ঝগড়াটা জায়গাটা এখনো অব্দি আমরা পাইনি, ভবিষ্যতে কি হবে জানি না, কিন্তু ওটা কাজের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে ব্যাপারটা।
মানে আমাদের আছে কেরিয়ার, তাই লাইফে নেই বেরিয়ার।
তুমি এইসবই করো,
পাঞ্চ লাইন মানে রেডি।
পুরো রেডি থাকে।
ব্যাপারটা হয়েছে যখন আমরা ডিসাইড করলাম যে আমরা চলো আমরা একসাথে থাকতে পারি, তো খুব স্বাভাবিক ব্যাপার। সেই শুরুটা ছিল একটুখানি প্রফেশনাল মেন্টালিটিতে, কিন্তু তারপর যত দিন যাচ্ছে বুঝতে পারছি যে প্রফেশনালটা আছে, মানে অ্যাটলিস্ট সারাদিনে দু ঘন্টা হলেও যদি নিজেদের সময় বের করা যায় তাহলে কি ওই
হুম, হ্যাঁ, সেটার থেকে বড় কিছু হয় না, মানে ওটা একটা রিল্যাক্সেশন জোন, মানে আমরা হয়তো দুটো আলাদা বাড়িতে আছি, কিন্তু রাত্রিবেলার ওই এক ঘন্টা বা আধ ঘন্টা যদি ফোনে কথা হয়, ওটাই যেন মনে হচ্ছে আমাদের কাছে একটা অনেক, কারণ সারাদিনই তো কাজ কাজ কাজ। তো সেইখান থেকেই আমার মনে হয় যে একের সাথে কাঁধে কাঁধ রেখে যে লড়াইটা লড়া, তারপরে আমার মনে হয়েছিল যে না, মানে he is the one, হয়তো একসাথে থাকলে আমরা আরো বেশি প্রসপার করবো, একটা কোথাও একটা স্পার্ক ফ্যাক্টর চাই তো। তো তখন আমার মনে হচ্ছিল যে হ্যাঁ, মানে এ একটা খুব স্পার্ক ফ্যাক্টর, তো এটাই হয়তো একটা সুইট মেমোরি, কারণ তারপরেই ব্যাপারটা সিরিয়াস হয়।
ঝিকিমিকি ঝিকিমিকি বয়।
হ্যাঁ।
দিনে একটা সুন্দর আবহাওয়ার সাথে সাথে দুটো মিষ্টি মানুষ, তার সাথে সাথে মিষ্টি একটা মুহূর্ত কাটলো। মৌমিতা আর সায়নদীপের আগাম দিনের জন্য রইল অগাধ শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, জীবনে ছড়িয়ে পড়ুক অনেক অনেক পজিটিভিটি।